ধ্যান চর্চার শারীরিক সুফল নিয়ে বলবো। এই প্রসঙ্গে চমৎকার চমৎকার কথাগুলো শুনতে হলে, জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শুনুন। ধ্যান বিজ্ঞান ও আধ্যাত্মিকতা বইতে ধ্যান চর্চার 55টি শারীরিক সুফল লিপিবদ্ধ আছে। তন্মধ্য থেকে আমি মাত্র কয়েকটি বলবো। ধ্যান চর্চা করলে শক্তির_অপচয়_হ্রাস পায়, আচরণ বিকশিত হয়, অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণে সমতা আনে, স্নায়ুতন্ত্রকে প্রশমিত করে, ব্রেইনের বৈদ্যুতিক হিতকর অবস্থা সুদীর্ঘ করে, বন্ধ্যাত্ব নিরাময় করে।
অ্যাথলেটিক।
তবে হরমোন ব্যবস্থার তারতম্যের জন্য হয়ে থাকলে Dehydroepiendrosterone হরমোন নিয়ে বলবো। ধ্যান চর্চা করলে এই হরমোনের স্তর উঁচু পর্যায়ে যায়। এই হরমোন বার্ধক্য রোধ করে, এই হরমোন অবসাদ ক্লান্তি দূর করে, চিন্তার জটিলতা থেকে মুক্ত করে, জীবনের গুণাবলীকে বিকশিত করে। এই হরমোন 25 বছর বয়সে সর্বোচ্চ পর্যায়ে থাকে। HIV রোগীদের ক্ষেত্রে এই হরমোন নিচু স্তরে অবস্থান করে। এই হরমোনের অভাবে দীর্ঘমেয়াদী স্বয়ংক্রিয় রোগ প্রতিরোধ ব্যবস্থায় ডিসঅর্ডার দেখা দেয়, বিশেষত ত্বক, সন্ধি, কিডনি, ব্রেইন ও অন্যান্য অঙ্গে। ধ্যান চর্চা করলে অল্প খাদ্য থেকে প্রয়োজনীয় পুষ্টিদ্রব্য শুষে নেয়ার ক্ষমতা অর্জিত হয়, সৃজনশীলতা বিকশিত হয় ইত্যাদি। Thank you very much for watching the video.